রাজনৈতিক যে একটা ইজম আছে।
আমার মোহাম্মদপুর বাঁশবাড়ি মন্দির আছে, অথচ এখানে সবচেয়ে
মানুষকে হত্যা করা সমস্ত মানুষকে হত্যার শামিল।
যদি আমাদের জানান দেশের স্বাধীনতা সম্পর্কে আপনার কেমন লাগছে, আপনি তো আমাদের জানান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসলে আমি একাত্তর দেখেছি, কিন্তু মানে মোটামুটি আর কি সাত আট বছর বয়স ছিল তখন। আইডিয়া আছে, আমাদের বাড়িতে মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তো অনেক কিছুর সাথে অনেক আমি অনেক কিছু দেখেছি, যেমন মানে আপনার সেই শেখ মুজিব সাহেবের ইয়াটা, বঙ্গবন্ধুর শেখ মুজিব সাহেবের ওই ভাষণটাও শুনছি, আবার ওনাকেও দেখছি খুব কাছে থেকে, খুব যেহেতু আমাদের বাসা রায়ের বাজার, অনেক বিষয় আমার জানা আছে, দেখতে পারছি। কিন্তু এই দলটাই যে এইভাবে এই দেশে আইসা এরকম ভাবে মুক্তিযোদ্ধার চেতনার নামে দেশকে একেবারে বিধ্বস্ত করে দিয়ে যাবে, আর দেশের মানুষের উপর এরকম নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম, হত্যা, গুম, আর খালি বারবার মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের কথা বলে বলে দেশটার একবারে সমস্ত মানুষের উপর একটা জুলুমের স্টিম রুলার চালাবে, এটা আমরা কল্পনা করতে পারি না। যাই হোক, মানুষের এই মানে ছাত্রদের এই আন্দোলন, মানুষের এই নির্যাতনের কারণে মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, সর্বোপরি আল্লাহর মানে বিশেষ মেহেরবানি এবং রহমতের কারণেই আমরা এই প্রায় আঠারো থেকে বিশ কোটি মানুষ বিরাট একটা জগদ্দল পাথর এবং একটা মানে রক্ত চোষা দানবের থেকে আমরা মুক্তি পাইছি পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের যারা যারা এখন ক্ষমতায় আসতে চাচ্ছেন, আমরা তাদের ব্যাপারে আশাবাদী যে তারা দেশ, জাতি, ধর্ম নির্বিশেষে সবার চিন্তা চেতনার আলোকে হ্যাঁ দেশকে পুনর্গঠন করবে এবং বিশেষ করে চাঁদাবাজি হ্যাঁ এবং হত্যাকারীদের বিচার, যারা হত্যার শিকার হয়েছে তাদের বিচার, তাদের পুনর্বাসন, চাঁদাবাজি বন্ধ, ঘুষ দুর্নীতি বন্ধ, আর ইতিপূর্বে যাদেরকে অবৈধ নিয়োগ দিছে দেশের বিভিন্ন জায়গায় স্বৈরাচারী সরকার, তাদেরকে বরখাস্ত করে সেখানে উপযুক্ত যারা দেশের যুব সমাজ আছে, যারা আপনার মেধাবী, হ্যাঁ সে সমস্ত মেধাবী উপযুক্ত যুব সমাজকে সেই জায়গায় উপযুক্ত জায়গাগুলোতে সেট আপ করে দেশকে যেন পুনর্গঠন করতে পারে, আমরা মানে সরকার, সামনের সরকারের কাছে সে আশাবাদী।
এরকম একটা
আচ্ছা, ইন্ডিয়ান মিডিয়া আমাদের এই দেশ নিয়ে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। তারা বলতেছে মাইনরিটির উপর নাকি আমরা হামলা করেছি, তারা বলতেছে আমরা নাকি মাইনরিটির মানে মেরেই ফেলতেছি। এর মধ্যে বিশেষ করে আওয়ামী লীগ সরকার সহ জয় যারা আছে তারা হচ্ছে সাপোর্ট করতেছে। তা আপনারা এদের উদ্দেশ্যে যে এই যে অপপ্রচার, এই ব্যাপারে আপনাদের বক্তব্য?
এটা মিথ্যা কথা।
শোনেন, মাইনরিটি বলতে আমরা এই দেশে কাউকে কিছু মনে করি না। আমরা মনে করি আমরা এই দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই দেশের নাগরিক, যারা এখানে বসবাস করে সবাই আমরা বাংলাদেশি নাগরিক। হুম, ভাই ভাই হয়ে আমরা এখানে কাজ করব, থাকবো। হ্যাঁ, আমরা কখনো কারো বিরুদ্ধে কোনো ইয়া করি না, হ্যাঁ, আমরা কখনো অভিযোগ করি না, আমরা কারো কোনো ক্ষতি করতে যাই না। এই দেশে বিশেষ করে যেখানে যেখানে আলেম ওলামারা আছে, যেখানে মানে দিনদার মানুষ বেশি, যেখানে ইসলামপন্থী মানুষ বেশি, সেখানে হিন্দু ভাইরা সবচেয়ে বেশি নিরাপদ।
ইসলাম কি আমাদের এই নির্দেশ দিছে?
যে কোনো মানুষকে অন্যায় হত্যা প্রচেষ্টা থেকে উদ্ধার করবে, সেজন্য সমস্ত বিশ্ববাসীকে অন্যায় হত্যা প্রচেষ্টা থেকে উদ্ধার করলো। হ্যাঁ, আর যে ফাসাদ সৃষ্টি করলো সেজন্য সমস্ত মানুষকে হত্যা করলো। একটা বুঝে জানে যারা মুসলিম তারা এই কাজ করতে পারে না। হ্যাঁ, মুসলমানদের মধ্যে যারা ডাকু শ্রেণীর এই স্বৈরাচারী মনোভাবের, তারাই কাজ করে, তারাই কাজের জড়িত সাথে জড়িত, তারাই এই সমস্ত কাজের সাথে জড়িত।
হ্যাঁ
হ্যাঁ, আপনি ঢাকা পুরাতন ঢাকায় যান, এত মন্দির আছে, ঢাকেশ্বরী মন্দির আছে, আমার মোহাম্মদপুর বাঁশবাড়ি মন্দির আছে, অথচ এখানে সবচেয়ে বড় অঘটনটা এখানে ঘটার কথা, কিন্তু ঢাকায় কি কখনো অঘটন ঘটছে?
হ্যাঁ, আমাদের
এটা কেউই এখন পর্যন্ত বলতে পারবে না যে ঢাকায় কোনো অঘটন ঘটছে। তার মানে গ্রামে যেটা হচ্ছে এটা ওরা ইচ্ছা করে করে এটা একটা বদনাম ছড়ানোর, এরা ইন্ডিয়ান দালালরা এইসব কাজ করতেছে,
মানে এই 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 কাজগুলো করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট।
ভাবমূর্তিটা নষ্ট করতেছে।
আচ্ছা,
বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্যই তারা এইসব উঠে পড়ে লেগেছে এবং এরা এরা ইন্ডিয়ান দালাল।
এবার আমাদের
আমরা সাধারণ জনগণ হিসেবে আমরা এটা মানে সব সবচেয়ে বেশি আশা করব যাকে গোটা বিশ্ব যাকে গোটা বিশ্ব মানবে, গোটা বিশ্ব যাকে সম্মান দিবে, ঠিক এই ধরনের হলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়।
এরকম।
হ্যাঁ,
আর জিনিসপত্রের ঊর্ধ্বগতি সম্পর্কে ফিউচার লোক কি করা উচিত, যে যেটার কারণে মানে কোন দিকে লক্ষ্য করা উচিত তাদের?
এটা এটা চাঁদাবাজি রক্ষা করতে হবে, পুলিশি চাঁদা এবং সব, যেমন একটা খুলনা থেকে একটা ট্রাক নাকি ঢাকায় আসতে ছাব্বিশ জায়গায় টাকা জমা দিতে হয়, তারপরে যখন এইটা যখন কারণ বাজারে নামবে সেখানে আবার চাঁদা দিতে হয়।
আচ্ছা,
তো অবশ্যই কৃষক দামটা পাচ্ছে না, কিন্তু রাস্তায় দামটা বেড়ে যাচ্ছে। এই কারণে উদ্যোগতিটা হচ্ছে। এখন সরকারের উচিত, বর্তমান সরকার যারা আসবে, জি বর্তমান সরকারের প্রথম পদক্ষেপ নিতে হবে চাঁদাবাজি বন্ধ করা, তাহলেই আমাদের দ্রব্যমূল্যের দাম কমে আসবে।
এলোপাতাড়ি একটা চাঁদাবাজি হয় বাংলাদেশ। আচ্ছা ভাইয়া, আমাদের দেশে যে ছাত্রলীগ যুবলীগ যে প্যাটার্নটা রেখে গেছে আমাদের, যে কেউ কিছু বললেই মারবে, পলিটিক্যাল ক্রিটিসিজম করা যাচ্ছে না, যে ফিউচারে আসবে তাকে বলে দেন এই ব্যাপারে পলিটিক্যাল ক্রিটিসিজম আমরা করতে পারবো কি পারবো না, তা কতটুকু থাকা উচিত?
এই বিষয়টা এক কথায় বলা যায় এমন যে রাজনৈতিক যে একটা ইজম আছে ওইটা রাখা যাবে না। যেমন আমি উদাহরণ দিতে পারি, পিনাকি ভট্টাচার্য বলছে যে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় সহ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক কিছু থাকবে না, দলীয় কোনো দলীয় রাজনৈতিক থাকবে না।
দলীয় রাজনীতি।
তার কারণে শিক্ষাঙ্গনকে দলীয় রাজনৈতিক মুক্ত করতে হবে। এই কারণেই আজকে আমাদের সমাজের নানাবিধি যে অত্যাচার নির্যাতন হচ্ছে, শুধু রাজনৈতিক যার যার ইজম অনুযায়ী করে, যার নিজ দলীয় টানে টানে যে আমার দলের ছেলে আমার দলের ছেলে, ও একদিন পিটাইলে অন্যায় করলে সে কিছু বলে না যে না ও তো আমার আমার দলের ছেলে।
এইটাকে বন্ধ করলেই এই যে আমাদের যে সমস্যাগুলি আপনি বললেন, এটা সমাধান হয়ে যাবে।
কিছু কিছু রাজনীতিবিদরা এই চিন্তা করতেছে আবার টাকা দিয়ে ভোট কিনবে, আরে কিছু বলে দেন।
না, টাকা দিয়ে, কালো টাকা দিয়ে যারা ভোট কিনবে তাদেরকে আমরা বর্জন করব, বয়কট করব।
বয়কট করতে হবে, সবাইকে বয়কট করতে হবে।
এদেরকে আমরা চাই না, এদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ পিছনেও করছি এবং সামনেও করব।
এখন কি সাধারণ জনগণ মানে সতর্ক হইছে এ ব্যাপারে?
হুম
সাধারণ জনগণ
আমরা আশাবাদী, আমরা আশাবাদী সতর্ক হয়েছে এবং আগামীতে হবে, এবং আমরাও সতর্ক, জনসতর্ক, জনসচেতন করার জন্য আমরা ক্যাম্পেইন করবো এগুলি ব্যাপারগুলি।
এবং সাধারণ জনগণ হ্যাঁ সতর্ক হয়েছে, আরও সতর্ক হবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এটা হচ্ছে আপনাদের প্ল্যান।
জি, আমাদের প্ল্যান এটা।
তো এই হচ্ছে সাধারণ জনগণ আপনাদের বক্তব্য।
এবং এই যে গণজাগরণ বা অভ্যুত্থানের পরে বিভিন্ন পাড়া মহল্লা যে ডাকাতি হচ্ছে, এর জন্য কিন্তু আমরা অলরেডি কমিটি গঠন করছি।
এই বসিলাতে নাকি ডাকাতি হচ্ছে এ ব্যাপারে
হ্যাঁ, গতকালও ধরা পড়ছে কিছু ডাকাত, গতকাল ধরা পড়ছে রাতে, সেনাবাহিনী তাদেরকে নিয়ে গেছে। আমি যতদূর জানি চারজন ধরা পড়ছে বসিলাতেই, বিভিন্ন মহল্লায়। এবং আমরা কমিটি গঠন করে সেটা প্রতিরোধ করার জন্য আমরা মহল্লা পাহারা দেবো রাতে, রাত জেগে ইনশাল্লাহ।
এবং প্রায়গুলোই বিগত সরকারের।
এবং আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আসলে অনেক বড় কাজ করছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
সাধারণ মানুষ কি বলে, সাধারণ মানুষ কি চায়? মানুষ চায়, সাধারণ মানুষ চায় হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ, সাধারণ মানুষ চায় একটি কথা বলার দেশ, সাধারণ মানুষ চায় জিনিসপত্রের ঊর্ধ্বগতি যেন কমে যায় এবং যেই সিন্ডিকেট যে রয়েছে সেই সিন্ডিকেট যেন সরে যায়। আমাদের ব্যাটারি চার্জও শেষ হয়ে গেছে। আমাদের দৃষ্টিতে আমি হ্যালো মুসাফির থেকে মাহমুদ হাসান বলতেছি। ধন্যবাদ সবাইকে।